Welcome to my channel Rupna simple lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। বছরের শুরুতে সবাইকে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। হ্যাঁ, এটা আমার অফিস। অফিসে তোমরা দেখছো, হয়তো ভাবছো যে সবাই খুব ব্যস্ত কিছু পড়াশোনা নিয়ে বা কিছু হিসাবপত্র নিয়ে। হ্যাঁ, একটা কিছু হিসাবপত্র তো চলছেই, দেখেই তোমরা বুঝতে পারছো। আর সেটাকে আমি একদম ক্যামেরাবন্দি করে নিচ্ছি, কিছুক্ষণ পরেই তোমরা বুঝতে পারবে এই হিসাবপত্রগুলো কিসের। হ্যাঁ, এবার দেখো হিসাবপত্রগুলো আর কিছুই নয়, জানো এই বছরের শুরুতে সবাই একটু আনন্দ করে একসঙ্গে হয়ে, সেটা পিকনিক। হ্যাঁ, পিকনিকের একটা হিসেব হচ্ছিল, তাই সেইখানে সবাই ছিলাম আমরা। আর আজ চলে এসেছি আমি দেখো পিকনিক স্পটে। আর এই পিকনিক স্পটটা অনেকটাই বড়, জানো তো, 4টে পিকনিক দল এখানে পিকনিক করতে পারবে, এতটাই বড়। আর আমরা একটু পুকুরের সামনেই নিয়ে নিয়েছিলাম স্পটটা, একদম খালিই ছিল। আমরা আর আরেকটা পিকনিকের করার জন্য এসেছিলো, পিকনিক করার জন্য এসেছিলো। ওরা প্রথম দিকে ছিল আর আমরা ছিলাম একদম লাস্টের দিকে। হ্যাঁ, মধ্যেখানে জলের অসুবিধার জন্য আমরা নিইনি, আর একদম পুকুরের ধারে আমরা নিয়ে নিয়েছি। না তো বন্ধুরা, আমি গিয়েই দেখলাম একদম ময়দা মাখা হয়ে গেছে। তা আমাকে বললে একটু বেলে দিতে, তাই আমি একটু বেলে দিচ্ছি। আর ববি করে নিচ্ছে চা। হ্যাঁ, চা দেখো কিসে দিয়ে ছাঁকবে, দেখো চা ছাঁকছে ঝাঁঝরি দিয়ে। মানে এই না হলে পিকনিক বলো? পিকনিকে একটু বালি বালি লাগতে হবে, একটু অসুবিধা ফিল হবে, কিছু থাকবে না, সেটাকে ম্যানেজ করে নিতে হবে, তবেই না পিকনিক, না বলো? এখন দেখি পিকনিকে অনেক ক্যাটারিংয়ে সব অর্ডার করে দেয়, সবাই আনন্দ করে মানে ইয়ে স্পটে এসে, আর তারপরে খেয়ে দিয়ে সবাই বাজে না। না, আমরা একদম রান্না বান্না করে নিজের হাতে সব গুছিয়ে আমরা পিকনিকটা করছি। আর আমরা প্রত্যেককে কিছু না কিছু সব করে নিচ্ছি, জানো তো। দেখো তোমরা সবাইকে নিয়ে আমরা এসেছি, আমাদের সঙ্গে যারা কাজ করে, মানে আমাদের আন্ডারে যারা কাজ করে সবাইকে নিয়ে আমরা চলে এসেছি। আর এখানে দেখো আমাদের একদম ছোট ভাই কালুদা, লুচি আর আলুর তরকারি হয়ে গেছে। এই লুচি আলুর তরকারিটা কার কার বলো তো প্রিয়? আমার তো ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো, গরম গরম লুচি আর এ আলুর তরকারি। আর এটা ছোট্ট দুটো বাচ্চা খুব সুন্দর দেখো খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে আফতাবের ছেলে মেয়ে। হ্যাঁ, আর এই দেখো এটা সুজিত দিচ্ছে। আর আমাকে কতখানি দেখো আলুর তরকারি, আর বলেছি একটুখানি বেশি করে দিতে, এতটাই দিয়েছে যেন আমি ধরতে পারছি না। দেখো খেয়ে নিচ্ছি। ববি তো একদম ভীষণ মনোযোগ সহকারে খাচ্ছে, আর আমি গরম ফুদিয়ে ফুদিয়ে খাচ্ছি, জানো তো, পুরো জিভ পুড়ে গেছিলো আমার। পরে তো ভিডিওটা করছি, তোমরা দেখে বুঝতেই পারছো।
আর এই দেখো এবার হচ্ছে মুগ ডাল দিয়ে যেহেতু মাছের দেখেছো পড়ে গেছে, পড়ে গেছে মানে ওটা ধোয়াধাই হবে না, একদম ডাইরেক্ট ডালে যাবে জানো তো। যাই হোক, মুগ ডাল হবে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে। আর এটা হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া। পকোড়াটা মেখে নিচ্ছে সীমার বর।
এই ওই ভাবি, জোসার কথা কইছে হাস, তুমি হাসতে গেছে হাসছো কেন?
আর এখানে আলু কাটা হচ্ছে মাংসের, জানো তো মাংস
হ্যাঁ, জোসার কথা কইছে হাসছে, তারপরে ফোনের মধ্যে নোংরা নোংরা ইয়ে, তুমি বলো।
মধ্যে আমিই বলেছি একটু আলু দিতে, কেউ আলু দেবে না। আর আমাদের বেশিরভাগই বলেছি একটু আলু দিতে, তাই আমরা আবার আলু নিয়ে এসে আলু কেটে মাংসের জন্য রেডি করছি।
হ্যাঁ? কে বলছে জোসার টাইম নেই?
দেখো সবাই কিন্তু আমরা খুব ব্যস্ত, মানে সবাই আমরা কাজ করেছি জানো তো। পিকনিকে কিন্তু ওই বসে বসে ভালো লাগে না, সবাই একটু টুকটাক করব, একটু হাসি গল্প করব, একটু ইয়ার্কি করব, তবেই না পিকনিক হবে বলো। সবাই তো আমরা নিজের পরিবারে প্রতিদিনই রান্না বান্না খাই, করি খাই, হ্যাঁ, কিন্তু এই যে সবাই একত্রিত হয়ে আনন্দ, নানা রকমের কথা, হাসি, এটা যেন একটা অন্যরকম ফিল হয়, বিশ্বাস করো। এই পিকনিকটা প্রতি বছরে যদি না করা হয় না, একদমই ভালো লাগে না। আর আমরা করে নিয়েছিলাম বছরের শেষে, মানে 24-এর শেষে, আর আবার করে নিচ্ছি 25-এর একদম প্রথমে, মানে জানুয়ারির শেষের দিকে, যাই হোক প্রথম মাস। এই হচ্ছে আমাদের পিকনিকের খাওয়া দাওয়া। পকোড়া হয়ে গেছে, এবার পকোড়া সবাই খেয়ে নিচ্ছে। আর ইনি হচ্ছে আমাদেরই একটা দাদা, একদম জামা কাপড় পরে খাবার সময় চলে এসেছে। প্রথমে কিন্তু অনেক কাজকর্ম করে উনি বাড়িতে গেছেন রেডি হওয়ার জন্য, যা সামনেই ফিল্ড আমাদের। যাই হোক, এবার দেখো মাংসটা হয়ে যাচ্ছে শেষের দিকে, একদম আকর্ষণীয় যেটা আমাদের একদম খাসির গরম গরম মাংস, কেমন লাগে বলো তো? দারুণ লাগে কিন্তু, বিশ্বাস কর। আমিও কিন্তু একটু রান্নাবান্না করে নিয়েছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম।
কোথায় পাঠাবো?
আর এটাই আমার একটা ভাই, দেখো সব মজা করছে, নানা রকম জিনিস সব টেবিলের মধ্যে নিয়ে সাজিয়ে নিয়েছে, খাওয়া দাওয়া করছে।
এগুলো তো আমি ব্লগিং করি না, করছি না, ওগুলো করছি না। হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা বলো।
আর ওখানের থেকে আমি একটু আচার খেয়ে নিয়েছিলাম, মানে চালতার আচার দারুণ লাগে, বিশ্বাস করো। আমি তো একবার খেয়ে এমন একটা মুড চলে এসেছিলো চালতার আচারে, আমি আবার চাইতে গেছিলাম জানো তো। আর এই সীমা ভীষণভাবে নেচে নিয়েছে, ভীষণ ভালো নাচে, দেখো কি বলবো, খুব সুন্দর নাচে। আর ওর নাচ দেখে না আমরাও একটু কোমর দুলিয়েছিলাম, কিন্তু সেটা আমি তোমাদের সামনে তুলে ধরতে চাইছি না। আর এই হচ্ছে আমার আর একটা ভাই, ভীষণই ভালো নাচে। দেখো সবাই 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 নাচছে। আর এই পিকনিক আর নাচ হবে না সে কখনো হতে পারে না, সবাই নাচ গান, ওহ দারুণ দারুণ জানো তো। এই মজাটাই যেন আলাদা। পিকনিকে যদি এইসব না হয় তাহলে পিকনিক বলে মনে হয় বলো? মোটামুটি আমাদের রান্না একদম কমপ্লিট, একদম গরম গরম ভাত চলে এসেছে একদম পাতে। দেখো বিপুল দিয়ে নিচ্ছে গরম গরম ভাত, ধোয়া উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি সবাইকেই দেখাচ্ছি, দেখো এখানে গরম গরম ধোয়া উঠছে ভাতে, তোমরা দেখতে পাচ্ছ।
এই হচ্ছে আমাদের পিকনিক। আর পিকনিকে গরম গরম খাওয়া, একটুখানি মানে মজা করে খাওয়া, নানা রকম কথাবার্তা, খুব নাচ গান, এইসব হলেই না পিকনিক জমে বলো। আর খুব ভালো লাগছিল। আর পিকনিক স্পটটাও বিশাল ছিল। ওইদিকে একটা দল করছিল, আর আমরা করছিলাম একদম শেষের দিকে। যাই হোক, দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমিও খেয়ে নেব। এরা হচ্ছে আমাদেরই দিদি, সব কাজ করে আমাদের সঙ্গে। মানে আমাদের যাই হোক, দেখো এইবার ওরা খেয়ে খেয়ে নিচ্ছে। আর আমি একটু পরিবেশনও করে নিয়েছি, সব কিছুই করেছি, মোটামুটি সব কিছুই করেছি। যাই হোক, এই দেওয়া থোয়া সবাই হাতে হাতে করে আমাদের পিকনিকটা এভাবেই সমাপ্ত করেছিলাম। শেষের দিকে দেখো আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া একদম শেষের দিকেই চলছে এখন। আর এখানে একটু মজা করে নিয়েছিলাম। আর এ গান গাইছিল, নিজের গলায় খুব ভালো গান গাইছিল। সীমাকে বললাম কিছু বল, আর আমি তো বললাম সবাই ভালো করে খাও, সবাই নিজের মনে করে খাও। এই হচ্ছে মুন্না। চলো, আর আমার মোটামুটি দেওয়া থাওয়া হয়ে গেছে। ডালটা চেয়েছিল একজন, তাই দিয়েছিলাম। দেখো সবাই খেয়ে নিচ্ছে, কি মজা করে খাচ্ছে বলো। পিকনিকে যদি মজা না হয় তাহলে কি মনে হয় পিকনিক? ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর মাংস নিয়ে চলে আসছে বিপুল।
তো বন্ধুরা, এইভাবে আমাদের পিকনিকটা আমরা শেষ করেছিলাম। তবে সবাইকে জানাই আবারও অনেক অনেক ভালোবাসা। দেখো আমি খেয়ে নিচ্ছি। সবাই আমার চ্যানেলের পাশে থেকো, যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে পাশে থেকো। টাটা, দেখা হবে অন্য ভিডিও।